নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এখন তো আমের সিজন, মানে পাকা আমের সিজন। তো পাকা আম দিয়ে অনেক কিছু রেসিপি বানানো যায়। আজ আমি কিন্তু পাকা আমের বানিয়েছিলাম আইসক্রিম। আইসক্রিম বানাতে কোনো রকম গ্যাস জ্বালাতে হবে না, উনুন ধরাতে হবে না, কিছুই করতে হবে না। খুব সহজ পদ্ধতিতে আর খুব কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারে অসাধারণ স্বাদের এই পাকা আমের আইসক্রিম রেসিপি। তো চলুন রেসিপিটি তাহলে কি কি দিয়ে করেছি বলে দিই। প্রথমে আমি এখানে দুখানা পাকা আম নিয়েছি, কেটে নিয়েছি। কেটে ভালো করে আমের কাতগুলোকে বের করে নিতে হবে। পুরো আমের শ্বাস যতটা থাকবে সব সুন্দর করে আমি এভাবে চামচ দিয়ে বের করে নিয়ে একটা মিক্সিতে নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি একটা বড় সাইজের মিক্সি নিয়েছি। মিক্সির মধ্যে সব আমের কাঁধগুলো নিয়ে নিলাম। নিয়ে ওখানে আমি দিয়ে দিলাম পাঁচখানা কাজু, তারপর দিয়ে দিলাম দু চা চামচ মতো ভর্তি গুঁড়ো দুধ, আর চিনি দিয়েছি আমি এখানে চার চা চামচ মতো। তারপর আমি এখানে দিয়ে দিলাম তিন চা চামচ ভর্তি মতো ফ্রেশ ক্রিম। মিঠাই মেটেও দিয়ে দিলাম আমি ওই তিন চা চামচ। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধ দিয়েছি আমি এখানে হাফ কাপ মতো, বেশি দুধ লাগবে না যেহেতু আমি দুখানা আম নিয়েছি তাই পরিমাণ মতো দিলাম। ব্যাটারটা হবে একটু থিকনেস মতো। এবার আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম। একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক এইরকম কনসিস্টেন্সি আসবে, খুব পাতলা না আর খুব মোটাও না, ঠিক এভাবে একটা থিকনেস আসবে। কি সুন্দর দেখুন। এবার আমি কৌটোটা বেশ ভালো করে ঠুকে নিলাম চারপাশে, যাতে পুরো ব্যাটারটা চলে যায়। এবারে উপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি কিছু আম কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে আলমন্ড বা কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারেন উপর থেকে। এবারে আমি উপরে একটা র্যাপিং পেপার দিয়েছি, তারপরে ঢাকনাটা দিয়ে বেশ করে এঁটে এবারে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম আট ঘন্টা মতো। আট ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পরে আমি এটাকে বের করেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা কালারও এসছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। দেখুন কি সুন্দর জমে গেছে, খেতেও হয়েছিল অসাধারণ। একবার কিন্তু আপনি বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লেগেছে খেতে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকবেন। আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে টাটা।